না আমার বিছানা থেকে ফোন করেছে।
পরে কথা বলছি। হয়েছে হয়েছে, বলতে পারলে এরকম হয়, ঠিক আছে? শোনো, এই যে এই যে মাছ চুরি করছো, এবার পায়ে ব্যথা হচ্ছে না? রোজ রাত্রিবেলা পায়ে ব্যথা করছে, কি ব্যথা করছে? ট্যাটু হবে, ট্যাটু হবে, ট্যাটু হবে।
অনেকদিন পর আজ পায়েলের সাথে আবার একটা প্র্যাঙ্ক করব। পায়েল আগের দিন আমার সঙ্গে একটা বড় প্র্যাঙ্ক করেছে, তাই আজকে আমি ওর প্রতিশোধ নেব। বেশি কিছু বলবো না, শুধু দেখতে থাকো কি করি ওর সাথে। একটু জল দিয়ে যাবে তো? ঠান্ডা জল দেবে।
উদ্ধার হয় না।
এগারোটা বাজে।
এগারোটা বাজে, আমার ভরসায় থাকো, আমার ভরসায় থাকো। ওষুধ হয়েছে?
খাওয়া হয়নি আমার, খাওয়া হয়নি। তুমি দিয়েছো? দাও
কি বললে?
দাও দাও দাও।
আমি দিয়েছি মানে?
আরে দাও, জলটা দাও,
কেন দেবো? সব তোমার হাত পা নেই? আমি কি তোমার চাকর নাকি? হ্যাঁ,
জলটা দাও, জলটা দাও।
আমি দুদিন চলে যাব বাবা, আমি আর এ জ্বালা নিতে পারছি না। কি জ্বালান জ্বালাচ্ছে
আর আমি যে বাড়িতে থেকে কত জ্বালায় জ্বলছি, চব্বিশ চব্বিশ ঘন্টা।
এই ওষুধটা। আমাকে ছাড়া তো কোনো কাজে উদ্ধার হয় না। এই ওষুধটা নাকি এই ওষুধটা নয়? কি ওষুধ? ওষুধ কই?
বাইরে আছে,
বাইরে কোথায়?
বাইরে টেবিল আছে, তাহলে
কোনটা দেবো বলবে তো?
দেখো সাদা একটা খাপে আছে। এটা নয়, ওরে ওই ইয়েলো কালারের ট্যাবলেটটা নিয়ে আসো।
সব কিছু সব সময় শুধু করে নিয়ে আসো নিয়ে আসো, সব দায়িত্ব যেন আমার।
বাবা একটুখানি ওষুধটাই না এনে খাওয়াবে।
তোমার তো চাকর,
আমি একটা কাজ করছি।
তোমার কাজ করতে হবে না। ঘরের কোনো কাজকর্ম নেই, সবসময় শুধু মানে আমাকে দিয়ে খাটা করাচ্ছে। পাটা যন্ত্রণায় মরে যাচ্ছি, ন্যাকামো করছে এখানে বসে বসে।
তুমি কি বুড়ি হয়ে গেছো নাকি?
বুড়ি হয়ে যাওয়ার কি আছে? ঘরের খাটান খাটাচ্ছে আমাকে।
তা আমি কি বুড়িকে বিয়ে করলাম?
বুড়িকে বিয়ে করতে হবে কেন? তুমি বুড়ি দেখে বিয়ে করে ফেলে? তুমি কি
তাই তো আমার মনে হয় আমি এখন ছুরিকে বিয়ে করেছি না বুড়িকে বিয়ে করেছি।
অসভ্য কোথাকার, আমাকে দিয়ে খাটনি।
ষাট বছরের ষাট বছরের বুড়িদেরও মনে হয় এরকম পায়ে ব্যথা হয় না, কোমরে ব্যথা হয় না,
আমি ষাট বছরের বুড়ি,
হাতে পায়ে সব সময় ব্যথা।
আমি ষাট বছরের বুড়ি।
রাত্রিবেলায় এই বাপ টিপে দাও, একটু হাতটা টিপে দাও, এই করো।
সুস্থ করে দিলাম। বাড়িতে থেকে থেকে ডায়লগ মারছে, আমাকে ছাড়া ভাবতে চলে না, আমার ডায়লগ মারছে।
হ্যাঁ, তুমি ছাড়া তো জীবনে, তুমি ছাড়া তো জীবনে কোনো, তুমি ছাড়া জীবনে শরীর খারাপ হয়নি, তুমি ছাড়া জীবনে আমার শরীর ঠিক হয়নি।
হ্যাঁ, ঝগড়া করবে না একদম আমার সাথে। এত করছে, এত কিছু করছে, মানুষের মুখ বুজে সহ্য করে এখন কি করছে?
তুমি আছো বলে মা দিচ্ছে না, তুমি না থাকলে মা দিত, কি আছে?
তুমি কি করছো?
তুমি ছাড়া কি আমি কি জীবনে শরীর খারাপ হয়নি?
কোনো ওষুধ দিতে পারবো না আমি,
না দেয়নি। ওষুধটা আনতে বললাম, ওষুধটা খাওয়া হয়নি।
পারবো না, পারবো না। সারাক্ষণ ফোন নিয়েই থাকো, ফোনটা গিলিয়ে দিতে হয় এরকম করে শুধু পড়ে। ফোন আর ফোন আর ফোন আর ফোন,
আমি মেইলগুলো চেক করছি, যাও।
ফোন আর ফোন। ওকেই তো বিয়ে করতে পারতে, আমাকে কি করতে বিয়ে করেছো?
তোমাকে বিয়ে করেছি, কিন্তু ফোনটাও তো তোমায় কিনে দিতে হয়েছে। ফোনটা না কিনে দিতে বলতে পারতে, তাহলে তোমার তুমিও তো তাহলে ওর সঙ্গে বিয়ে করতে পারতে।
আমি কতক্ষণ ফোনটা নিয়ে থাকি, কতক্ষণ ফোনটা নিয়ে থাকো? তুমি তো সারাক্ষণ এসে একা চিপকে একার মতো লেগেই থাকো।
নিজে নিজে যেন কত সাধু পুরুষ ফোন ছাড়া থাকে, ওষুধটা আনতে পারলে না।
ভালো লাগে না, বাড়িতে একদম থাকবে না, একদম সহ্য হয় না আমার। গলাটা কেটে নামিয়ে দেবো। সবকিছু আমাকে দিয়ে আমার আমার ইসে খায় বা ডায়লগ মারছে। দেবো যে আমি ছাড়া তো কোনো কিছু হয়ই না, কোনো কিছু হয় না আমি ছাড়া, কোনো কিছু হয় না।
তুমি ছাড়া কে আছে লাইফে?
হ্যাঁ, ঝগড়া করার বেলায় আমি এখন কি সুন্দর দিতে হচ্ছে না, কি সুন্দর, কি সুন্দর।
তুমি আসার পর থেকে আমার শরীরটা খারাপ হয়ে গেল, টেনশন। এই যে রোজ ঝগড়া করো, একটু ভালোবাসো না, এই জন্যই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
পাটা কি যন্ত্রণা করছে আমার।
হ্যাঁ বুড়ি তো, বুড়ি তো। আমি তো কোনোদিনও বলি না পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, হাত যন্ত্রণা করছে। তোমার আমি মাথা যন্ত্রণা করছে, তোমার বড় তো ক্যালেন্ডার, এখানে একটা ক্যালেন্ডার টাঙাবে, এইসব ছবি ফবি সরিয়ে দেবে, একটা ক্যালেন্ডার টাঙাবে, ক্যালেন্ডার টাঙিয়ে বলবে যে কোন দিনটা যেদিন আমি আমি দাগ দেবো, তোমার দিতে অত কষ্ট করতাম, তুমি ক্যালেন্ডারটা টাঙিয়ে দেবে কোন দিনটা তুমি যদি আমি দাগ দিয়ে রাখবো যে তুমি বলোনি যে আমার এই হাতে চলে যাচ্ছে কেন। হ্যাঁ সত্যি কথা বলছি না, রেগুলার পায়ে ব্যথা, হাতে ব্যথা, মাথায় ব্যথা।
নে নে, হয়ে গেছে। এবার নাও, শুরু করো।
হুম বলো।
হুম, বাবা ওমা গো।
হ্যাঁ আজকে আসবো, যাবো। হ্যাঁ বাড়িতেই আছি, বাড়িতেই আছি। না শরীর ঠিক আছে, আর কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, না না, বাড়িতে কদিন রেস্টেই ছিলাম, কিছু কাজকর্ম করিনি, শুয়ে বসেই দিন কাটাচ্ছিলাম, আর কি করবো। ওই বাড়িতে আছি, মেয়েটা আছে, সারাক্ষণ মেয়েটাকে নিয়েই আছি। বাড়িতে থাকলেই তো প্রবলেম। না না, আহ কিছু নিয়ে আর বলো না। হ্যাঁ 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 হ্যাঁ, তাই কবে? তাহলে তো আমাকে কোনো ঢপের চপ মারতে হবে। হ্যাঁ, আমি এতে মাহির ঢপ মারাই না গো, দিনকাল পাল্টেছে, আস আগের মতো সিচুয়েশন নেই, সিচুয়েশন চেঞ্জ হয়েছে। এইসব বলো না, এইসব বললে বাড়িতে শুনলে ঝাঁটা পিটা করবে, ঝাঁটা পিটা করে তাড়াবে। তুমি কোথায় করেছো? কাঁধে? ওই মানে ঘাড়ের ঘাড় আর কাঁধের কাঁধের বিচখানে? ও করবো আমিও, কি আছে? না আমি ওখানে করবো না, আমি হাতে করবো। না না ঠিক আছে, আমি পরে পরে কথা বলবো তোমার সাথে,
না আমার বিছানা থেকে দেখি কে ফোন করেছে।
পরে কথা বলবো।
ফোনটা দে, আমার বিছানা থেকে নাম, ওখানে নাম নাম আগে নাম নাম বিছানা থেকে নাম।
কেন কেন
কি করবে? হ্যাঁ কি করবে নাকি? কি করবে কিছু জানো না? ভাজা মাছটা উল্টে খেতে কি করবে না?
কি করবো?
কি বললে? ওই ফোনটা তো আমার সতীন, আমার জীবনটা তো ছাড় খাড় সব কিছু করে দিল।
বন্ধু ফোন করেছিল, বন্ধু
আচ্ছা
একটা ট্যাটু করেছে, ও আমাকে বলছিল করার কথা, আমি বললাম যে হ্যাঁ করবো। ও ও এইখানে করেছে, এইখানে, আমি বললাম ওইখানে আমি করবো না, আমি করলে হাতে করবো।
না, তুই আমার পিছন থেকে এবার নাম নাম নাম
কেন বিষাদে না মনে হয়?
ওই বন্ধুর বাড়ি গিয়ে থাকো। না গো বন্ধু, ফোনটা দেখি আগে, ফোনটা দেখি আগে আমি।
কেন
একটু লজ্জা লাগছে না বলতে কথাটা? বন্ধু করেছে বলে বন্ধুকে প্রাধান্য দেওয়া হচ্ছে, আর আমি বানের জলে ভেসে এসেছিলাম। হ্যাঁ,
কেন তুমি কি করবে?
কেন তুমি কি করবে বলে? তুমি কি করবে বলে?
তোমাকে ট্যাটু মানাবে না, না
আমাকে ট্যাটু মানাবে না? আচ্ছা, তোমাকে ট্যাটু মানাবে।
একদম।
তুমি বন্ধুর পাল্লায় পড়ে তুমি ট্যাটু করতে যাচ্ছ।
তো তোমার থেকে আমি বেশি।
আর যখন আমি বলেছিলাম,
যাও, কি এসেছে দেখো, গেট খোলো। হ্যাঁ, তোমার কি সমস্যা বলো তো? আমি কি লাইফে নিজেকে আমাকে কি কিছু করতে দেবে না?
তুমি কিছু করতে দাও আমাকে?
তোমাকে কি করতে দিইনি?
তুমি কি করতে দাও না? কি করতে দিয়েছো?
তোমাকে কি করতে দিইনি? কি করতে দিইনি?
আমি যখন বলেছিলাম যখন ট্যাটু করবো তখন দিয়েছিলে ট্যাটু করতে?
যাও করে আসো।
কি করে আসবো? গাধা যেই এখন গাড্ডায় পড়েছে, এখন সেই আমাকে বলছো। আমি ভুলে যাচ্ছি কি বলতে হয়। তুমি এখন, হ্যাঁ ভুলে যাচ্ছি।
প্রবাদ বাক্য ভুলে যাচ্ছি
হ্যাঁ কি অত বড় হাঁটা করো না, মাথাটা গরম করো না আমার।
আমি ভাবছি
ফোনটার জন্য তোমার সংসারটা শেষ শেষ হতে চলেছে।
কিছু না।
কে ট্যাটু করলো, কে কি করলো, যখন আমি ট্যাটু করতে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
শোনো, আমি শোনো, ও করেছে আমাকে বললো জাস্ট, আমি বললাম, আমাকে বললো যে তুমি করবে, আমি বললাম প্রথমে ভাবলাম আমার এক বন্ধু, তুমি চিনবে না, সবাইকে তুমি চেনো, ও এখানে করেছে, আমি বললাম ওখানে করবো না, আমি একটা হাতে ছোট করে তোমার নাম লিখবো, চিন্তা নেই।
কি বলেছো? ওটা কে? বন্ধু না বন্ধু? আমার না। যখন গাতিয়ে গাতিয়ে বলেছিলাম যে চলো দুজনে গিয়ে ট্যাটুটা করি, তখন কি বলেছিল?
তা তুমি তো তোমাকে বলেছিলাম যে তুমি তাহলে আমার নামে ট্যাটু একটা করো, তুমি হ্যাঁ তুমি রাজি হওনি।
তোমার নামে আমি কেন ট্যাটু করতে যাবো? তোমার নামে আমি কেন ট্যাটু করতে যাবো? তুমি আমার নামে ট্যাটুটা করবে, আমি কেন তোমার নামে ট্যাটু করতে যাবো?
তোমার নামে আমি করবো না, জাস্ট ফার্স্ট অক্ষরটা রাখবো।
ও,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শোনো, নামের এইসব দিয়ে ভালো না, এটা কোনো একটা কোনো একটা ইয়ে কোনো একটা ডিজাইন, কোনো একটা।
তোমার কোনো বক্তৃতা আমি শুনতে চাই না। আমি যখন এতদিন কোনো ট্যাটু করিনি, তাহলে এখন আমি
আচ্ছা তুমি যদি কিছু না পাও আমি আমি সেটা করবো না।
না না,
হ্যাঁ তুমি এত দামি ফোন ইউজ করো, আমি তো সেরকম করি না।
তুমি করো না কেন?
তা সব কিছুই তোমার মতে হবে, তোমার মতো হবে, তাহলে আমার কোনো লাইফে আমি ইনকাম করছি, তাহলে আমি ইনকাম করছি, আমি পুরুষ মানুষ, আমার কোনো মর্জি নেই, আমার কোনো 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 স্বাধীনতা নেই, ব্যক্তিগত স্বাধীনতা নেই।
হ্যাঁ, আমার যে ভালো লাগবে তোমার সেটাই ভালো লাগবে। না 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 না,
আচ্ছা বিয়ের আগে তো খুব বলতে, হ্যাঁ মানে বাবু খেয়েছো, বাবু শুয়েছো, তুমি না খেয়ে নাও, দেরি হচ্ছে, এই হচ্ছে, তখন আর ডায়লগ গুলো শুনে মনে হয়েছিল আহারে কত পুণ্যি করেছি আমি লাইফে, সব শেষ।
আরে বলতে হয়, আমি অত কথা শুনতে চাই না।
মেয়েরা মা কালী, মা কালী, এটা একদম অন গড বলছি, সোয়ার বলছি আমি যে তুমি মেয়েদের আমি মানে
মেয়েদের বাবা,
মেয়েদের না, তুমি দেখো, তুমি এটা কিন্তু এই যে টিভি ফিভি সিরিয়াল বা বলো মুভিতে দেখে, এটা ঠিকই দেখায়, অ্যাকচুয়ালি বাস্তব জিনিসটা কিন্তু তুলে ধরে। বিয়ের আগে কত কিছু কত কিছু যখন প্রেম করে, আর যেই বিয়েটা হয়ে গেল এবার দেখ, অ্যাকচুয়ালি কিন্তু টিভিতে সেটা দেখে না।
তুমি কি করতে? তুমি কি করতে? তুই ট্যাটু করবি তো? কোথায় ট্যাটু?
শোনো, কোনো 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 সিনেমাতে দেখায় যে বিয়ের পরে কি ঘটনা ঘটছে, নায়ক নায়িকা এই ওই প্রেম বিলাপ আলাপ অনুরাগ আলোচনা সব হলো, হওয়ার পর শেষ মিল হয়ে গেল, বিয়ে হয়ে গেল, প্রেম হয়ে গেল, শেষ হয়ে গেল।
কোথায় ট্যাটু করবে?
তার পরের ঘটনাটা কেউ আর দেখায় না। তার পরের ঘটনা হচ্ছে এইটা, তার আগে যা কিছু করবে হ্যাঁ করো বাবা, হ্যাঁ করো বাবা, আর যেই বিয়ে হয়ে গেল তার পরক্ষণ থেকেই কেন এটা করবে, কিসের জন্য এটা করবে, আমি কেন করবো না, তুমি কেন যাবে।
তোমাকে যে আমি বলেছিলাম আমি নিজে ট্যাটু করবো, সেই সেটা কোথায় গেল?
আচ্ছা আমার উত্তরগুলো আগে দাও, তোমাকে তো বলছি করে দিলাম,
তোমার কোনো উত্তর দিতে এইসব ফাটগুম কথা। বিয়ের আগে মুরগি পটাতে হলে এরকম করতে হয়। তুমি ছিলে মুরগি, পটানো হয়ে গেছে, এখন বাদ দাও।
তাহলে আমি মুরগি এবার জবাই হচ্ছে নাকি?
এবার জবাই হচ্ছে, এবার জয় হচ্ছে, সেটা বড় কথা নয়।
করলাম না, যা আমিও করবো না, তোমাকে করতে দেবো না, ঠিক আছে?
তুই ট্যাটুটা করে
আর আমি যদি করি তোমাকে করতে দেবো না।
তুমি করে ঘরে এসো, তোমার ক্ষমতা তোমার এখান থেকে হাত কেটে নিয়ে একদম আমি গোষ্ঠীর পিন্ডি করে দেবো। তুমি করতে যে কি মারবে তুমি আমাকে?
বুম!
কি দেখি তোমার ঘাড়ে কটা মাথা হয়েছে।
আমি করব করব করব। আমি এতদিন শোনো না শোনো, আমি এতদিন তোমার কথায় চলেছি, আমি দেখছি আমার জীবনটা হেল হয়ে যাচ্ছে। তোমার হাতে তোমার কথায় থাকলে জীবন শেষ। এবার আমি একটুখানি কুয়োর ব্যাঙ সমুদ্র দেখতে চাই।
তুই সমুদ্র দেখ,
এবার আমি বেরোবো, বেরিয়ে আমার যা ইচ্ছা তাই করবো। তোমার মতে তোমার কোনো জিনিসে হবে না। এতক্ষণ ইয়ার্কি মারছিলাম, এবার ড্যাম শিওর করবো।
তুই জানা করে তার বুকে উঠে আমি যদি ট্যাটু যদি না
হয়েছে হয়েছে, বরকে মারতে গেলে এরকম হয়, ঠিক আছে? হ্যাঁ শোনো, এই যে এই যে উঠে মারছো, এই করছো, এর বেলা পায়ে ব্যথা হাতে ব্যথা হচ্ছে না? আর রোজ রাত্রির হলে পায়ে ব্যথা করছে, একটু টিপে দাও, হাতে ব্যথা করছে।
ট্যাটু হবে না, ট্যাটু হয়ে যাবে, ট্যাটু হোক,
ট্যাটু হবে, ট্যাটু হবে, ট্যাটু হবে, ট্যাটু হবে, ট্যাটু হবে, ট্যাটু করবোই, ট্যাটু করবোই,
ট্যাটু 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 আমি বুকে বসে তোর এরকম করে ট্যাটু করাবো, এরকম করে ট্যাটু করাবো, ট্যাটু করে
ট্যাটু ট্যাটু করবো। তুমি তোমাকে করতে দিইনি বলে আমাকে করতে দেবে না, এটা হতে পারে না। আমি যাবোই, আমার বন্ধু বলেছে আমি করেই ফিরবো, ঠিক আছে?
ট্যাটুটা করে আয়,
করে ফিরবো, করে ফিরবো, করে ফিরবো। যদি তোমার কিছু করার থাকে করে নিও। সো এটাই হচ্ছে বাস্তব কাহিনী। বিয়ের আগে মেয়েরা এক, বিয়ের পর আর এক। বিয়ের পর জীবনটা পুরো হেল করে দেয়, ঠিক আছে? এর আগে বিয়ের আগে যা কিছু করার, যা কিছু মানে যা শখ আছে সব কিছু কমপ্লিট করে নেওয়া দরকার। বিয়ের পর কিছু করতে, তুমি কি এক মিনিট বাইরে থাকতে পারো না? তোমার এই অ্যাটিটিউডটা তুমি কি সেটা দেখাবার জন্য দর্শক তুমি ইউটিউব করো না, সেটা দেখাবার জন্য সেট করেছিলাম ক্যামেরাটা, ঠিক আছে? প্র্যাঙ্কের নামে ভিডিও শুরু করেছিলাম, বাট প্র্যাঙ্ক ছিল না, বাস্তব ছিল। আর ট্যাটুটা আমি করে ফিরবই, আর আমি দেখাবো, ঠিক আছে?
ট্যাটু করে ফেলেছি তোর বুকে আমি ট্যাটু দেবো তোর বুকে।
তোমার কথাই আমি চলবো না। হ্যাঁ।